এরকমটা আমার সাথে আগে কখনো হয়নি। তো এবারে শিবরাত্রির দিন যেটা আমার সাথে হলো, তাহলে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি গেছিলাম একটা দূরে শিব মন্দিরে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, প্রায় 10-15 মিনিট মতো। ওই মন্দিরটাতে এই ফার্স্ট টাইম পুজো দিতে। তো আমি প্রথমে 6টা নাগাদ একবার ঘুরে গেছি, তখন দেখলাম পুজো স্টার্ট হয়নি। তো আমাকে বলে একটু দেরি করেই আসো। তো আমি রাত 9টা নাগাদ গিয়েছি। তো রাত 9টার সময় যখন যাচ্ছি, ওই দেখো দূরে যে মন্দিরটা লাইটটা জ্বলছে ওইটাই মন্দির। আর এই রাস্তাটা একটু অন্ধকার মতো ছিল। আর গিয়ে দেখি সবাই পুজোতে বসে গেছে, মানে অলরেডি স্টার্ট হয়ে গেছে পুজো। তো আমাকে বললো এইবারে বসে যাও, নাহলে এরপরে অনেক রাতে পুজো হবে। তো আমি কোনো রকম করে তাড়াহুড়ো করে বসেছি জোগাড় যন্ত্র করে। আর এই যে গামলাটা দেখছো, এর মধ্যেই সবাই দুধ, জল, বেলপাতা যাই হোক সব দিচ্ছে। তো ভেতরে মন্দির আছে, ওই শিবলিঙ্গে পরে গিয়ে একটা আন্টি ঢেলে দিচ্ছে। তো এটা হচ্ছে এই মন্দিরের প্রসেস। এই যে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে এই পরে এসে ওই গামলাটা ধরে এখানে ঢেলে দিচ্ছে বাবার ওখানে। তো আমি তাড়াহুড়োর সাথে যেহেতু পুজোতে বসেছি, আর ওই দক্ষিণাটা আমি এই ফুল বেলপাতা যখন দিচ্ছিলাম বাবার ওখানে, তো ওর মধ্যেই দিয়ে দিয়েছি। মানে এইরকমটা আমার সাথে কখনো হয়নি আগে, বাট এবছর আমার সাথে ফার্স্ট টাইম হয়েছে। যেহেতু অন্য একটা পাড়াতে যাচ্ছি পুজো দিতে, একটু তো নার্ভাসনেস কাজ করে। আর যেহেতু ওই তাড়াতাড়ি করে বসতে বলেছে, পুজোয় বসে গেছে, ওই টেনশানে তো আমি ওই রকম হয়ে গেছে। তো পরবর্তীকালে গিয়ে আমি ব্রাহ্মণকে টাকাটা দক্ষিণাটা দিয়ে এসেছি। তো এই ছিল এবছর।